রহিম ও তার মা গ্রামের একটি ছোট্ট কুঁড়ে ঘরে থাকতেন। কখনো পাড়ার বাড়িতে কাজ করে, কখনো ছোটখাটো জিনিস বিক্রি করে বা কোনো রকম সংসার চালাতেন। কিন্তু দিন দিন অভাব এতটাই বেড়ে গেল যে একদিন ভাতের বদলে শুধু পানি খেয়ে রাত কাটাতে হলো তাদের। একদিন বাজার থেকে ফেরার পথে রহিম এক বৃদ্ধ চাষির সঙ্গে কথা বলল। চাষি তাকে বলল, তরমুজ চাষ করে অনেকে অনেক টাকা কামায়, যদি তুমি পরিশ্রম করিস তাহলে তোর কপালও খুলতে পারে। এই কথা শুনে রহিমের মাথায় বুদ্ধি হলো। মার কাছে জমানো সামান্য কিছু টাকা নিয়ে সে কয়েকটা তরমুজের বীজ কিনলো। গ্রামের পাশের পতিত জমিতে সে দিনরাত পরিশ্রম করে তরমুজ চাষ করলো। প্রথমে কিছু কষ্ট হলেও ধীরে ধীরে গাছ বড় হতে লাগলো আর এক সময় তরমুজ ফলাতে লাগলো। একটি গ্রামে রহিম তার তরমুজ ক্ষেত দেখছে। তরমুজগুলো দেখে সে আনন্দিত হচ্ছে। রহিম বলছে, এত কষ্ট করে ক্ষেত করছি, যদি ভালো দাম না পাই। রহিমের এমন দুর্দশা দেখে করিম পাশ থেকে বলে ওঠে, চিন্তা করো না রহিম, একদিন তোমার ভাগ্য খুলবেই। এবং রহিম বলতেছে, এই তরমুজটি কালকে বাজারে বিক্রি করতে নিয়ে যাব। যেই কথা সেই কাজ। তরমুজটি বাজারে বিক্রি করে প্রচুর টাকা আয় করে এবং সে গরিব থেকে কোটিপতি হয়ে যায়।